Chobimura, যাকে অনেকে বলে Amazon of Tripura. Gomati নদীর ধারে পাহাড় আর জঙ্গলের মাঝখানে লুকিয়ে আছে এক অজানা রূপ। এখানকার সবথেকে বড় রহস্য পাহাড়ের বুকে খোদাই করা দেবী দুর্গার বিশাল মূর্তি, আর ঠিক তারই পাশেই এক প্রাচীন গুহা, যা আজও অনেক অজানা গল্প লুকিয়ে রয়েছে। শুনতে পাওয়া গেছে এ গুহা নাকি স্বর্গেরও পথ। প্রকৃতি আর পুরাণ যেন এখানে একসাথে মিলেছে। একদিকে শান্ত নদী, অন্যদিকে রহস্যে মোড়া পাহাড়। চলো আজ একসাথে ঘুরে আসি ত্রিপুরা সেই অজানা রূপ Chobimura. তো hello guys, good morning, welcome back to the video, another new vlog. Guys, আজকে আমরা যাব Chobimura, যেটা অবস্থিত অমরপুরে। এখন আমি আছি মলয়নগর যে নতুন পেট্রোল পাম্প হয়েছে এইচপির, ওটার মধ্যে দেখতে পাচ্ছ হিন্দুস্তানি পেট্রোল পাম্প, খুবই প্রিমিয়াম একটা পেট্রোল পাম্প দেখতে পাচ্ছ। চলো মোটর বাইক সেটআপে আসি, এখান থেকে ফিউল আপ করে দেন এখান থেকে বের হই। আর আমার সঙ্গে কে কে আছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। ফার্স্টে দেখাচ্ছি দুটো bike, R S two hundred, Xpulse two hundred pro. এখানে আছে ডিজে বিশাল, আমার সঙ্গে পিলিয়ন হিসেবে বসবে। এখানে আছে মন আর সঞ্জিত। Let's go. তো চলো শুরু হয়ে গেল আজকের রাইড। এন্ড আজকে ওয়েদারটা খুবই সুন্দর, দুর্দান্ত। এরকম ওয়েদার থাকলে বেস্ট হবে বেস্ট। তো চলে আসলাম আমতলি। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম উদয়পুরের কাছাকাছি। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে অমরপুর লেফট সাইডে টোয়েন্টি সেভেন কিলোমিটার আরও, আর Chobimura ডিস্টেন্স এখান থেকে থার্টি ওয়ান কিলোমিটার। তো এখান দিয়ে হচ্ছে গিয়ে তোমার অমরপুর রোড। অ্যান্ড এখন অবধি মৌসুম খুবই সুন্দর আছে। Look at this guys, কি সুন্দর দৃশ্য। দুনো সাইডে গাছ, মিডলের রাস্তা সরু। ওয়াও।
আর এই দেখো আকাশটা কি সুন্দর হয়ে আছে, এই যে ধান ক্ষেত। এসব পরিবেশ দারুণ লাগে, দারুণ, পুরো মনকে শান্তি করে দেয় এসব পরিবেশ, কি যে বলি। Welcome to Amarpur, চলে আসলাম অমরপুরে। কি সুন্দর লেক, এখানে স্নান করতে খুবই মজা হবে। এই যে গাছ, এই যে লেখা আছে স্বাগতম Chobimura. আমরা এই থেকে এসে ডান দিকে ঢুকলাম, সরি বাঁ দিকে ঢুকলাম। আজকের ওয়েদারটা পারফেক্ট ওয়েদার ওইখানে যাওয়ার জন্য। রোড তো একদম সেরকম সুন্দর। ফাইনালি এন্ট্রি করছি আমরা ছবিমুড়ায়। অনেক দেখেছি এই জায়গাটাকে ফোনের মধ্যে, আজকে গিয়ে ফাইনালি এই জায়গায় আসলাম। তো বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম Chobimura, যাকে বলা হয় Amazon of Tripura. Look at this, আমার পেছনে পুরো পাহাড় আর পাহাড়, আর এটা হচ্ছে তোমার গোমতী নদী। তো এখানে আসার পর দেখতে পাচ্ছি এখানে কেউ আসেনি। আর এখন সময় এগারোটা thirty seven. Look at this. তো এখন অব্দি এখানে কেউ আসেনি, শুধুমাত্র আমি, ডিজে বিশাল আর মন আর সঞ্জিত এসেছি। এখানে যারা দায়িত্বে আছে তাদের জিজ্ঞেস করলাম যে তারা বললো দুটো কি আড়াইটার সময় এখানে মানুষ আসে, তারপরে যেতে পারবো আমরা। তো মাত্র বাজে এগারোটা থার্টি সেভেন, দেখি কি করা যায়। এই দেখো কতগুলো বুট রয়েছে এখানে, দারুণ লেভেলের। এখন এই মারুতি ভ্যান আর ওই গাড়িটা এসেছে এখন, ওটা দিয়ে তারা দশজন এসেছে আর আমরা আছি টোটাল চারজন, ঠিক আছে। তো একটা বোট নিয়ে নিলাম আমরা, দেড়শো টাকা করে টিকিট। তো ফাইনাল যাচ্ছে এখন বোটের মধ্যে, আমরা সঙ্গে যাওয়া যাবে, তারা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছে ত্রিপুরা ঘুরতে। তো গাইস আমরা ওই দিক থেকে এসে এখানে পার্ক করেছে বোট। আর এই যে পাহাড় খোদাই করে আমাদের দুর্গা মায়ের ছবি আঁকা হয়েছে, ভাই সাব এটা দেখে কেমন লাগছে। জয় মা।
ওইখান থেকে এদিকে এসে বোট পার্ক করে আমরা যাব এই সাইডে। এই দেখো এদিকে পরিবেশটা কি সুন্দর। এই যে এদিকটা কিছুটা এরকম। এই দেখো হালকা হালকা জল পড়ছে, কাইন্ড অফ ঝর্ণা। এই দেখো ভাই সাহাব, কি দুর্দান্ত প্লেস। তো এখন হচ্ছে আমরা এদিকে উপরে, আর এই দেখো জল কিন্তু ভালোই পড়ছে। তো ওদিক দিয়ে এসে এটা হচ্ছে সেই গুফাটা, লুক এট this. তো আমরা যাবো এখন এই গুফার মধ্যে, চলো। এই দেখো এই যে ফ্ল্যাশ জ্বালিয়ে নিলাম, আর এখান থেকে ওয়াটার শুরু হয়ে গেছে, একদম কমই রাস্তা, মনে হয় না ওদিকে ঢোকা যাবে। এই দেখো, আর এদিক দিয়ে ঢোকা যাবে কিন্তু হাঁটু ভেঙে ঢুকতে হবে, খুবই ডেঞ্জারাস রাস্তা। এই যে এই যে পাহাড়টা কিছু এরকম। হর হর মহাদেব। তো আমরা ওই দিক থেকে নেমে এসে এখানে আসলাম। এখানে একটা ঘন্টা আছে, হর হর মহাদেব। আর এই দেখো এখানে এটা কি, এখানে মহাদেবের শিবলিঙ্গ, আর শিবলিঙ্গ নিচে দিয়ে জল পড়ছে, কি দারুণ দেখতে পাচ্ছ। মানে এই পাহাড়টা পেছন দিকে জলটা আসছে, আর এখানে শিবলিঙ্গ বানিয়েছে, কি দারুণ। হর হর মহাদেব, হর হর মহাদেব।
এই অজানা জায়গাটা কেমন লাগলো তোমার কমেন্টে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাভ রিয়েক্ট দিয়ে জানিয়ে দিও, কারণ পরের ট্রিপে হয়তো তোমার শহরে আমি আসছি। রাধে রাধে।